আমির হোসেন আমু, আমি অ্যাকচুয়ালি দুই হাজার আঠারোতে যে ইলেকশন করেছি ওইটা হলো আমির হোসেন আমুর কনস্টিটিউয়েন্সি। আমি ওনার প্রতিদ্বন্দ্বিতে ওইখানে ইলেকশন করেছি এবং শুধু তা না, ইলেকশন করিনি, ওখানে তো অনেক মারধর হয়েছে। ওই ইলেকশনের সময় এই গুলশানে আমার বারিধারায়, সরি বারিধারায় যে আমার বাসাটা যেটা আমি ছিলাম, আমার সম্পূর্ণ বাসা ভেঙে সব মালপত্র নিয়ে গিয়েছিলেন উনার তত্ত্বাবধানে এবং উনার সহকারী হয়ে আমার এক্স হাজব্যান্ড তখন এইসব কাজ চালিয়েছেন এবং এখনও চালাচ্ছেন। এই যে গত সাতাইশ তারিখে যে অ্যাটাক হয়েছে, এখানে আপনি চিন্তা করে দেখেন, এক ঘন্টার ভিতরে আওয়ামী লীগের একটা ছেলে আমাদের জেলা ঝালকাঠিতে ওইখানে তারা একটা নিউজ করেছে, এই মিথ্যা নিউজ। তো আজকেও যদি আওয়ামী লীগের লোকজন এতভাবে প্রচার প্রচারণায় চালিয়ে যায় এবং আমাদের বিরুদ্ধে কাজ করে, তাহলে আমরা কোন জগতে বাস করছি? আমি মহিলা দলের সিনিয়র সহ সহ এবং আরও বিদেশি ফোরাম ইয়াতে আমি একটা পোস্ট হোল্ড করি, দলের পোস্ট, যেটা হলো bnp. কিছু লোকজন আমার বাড়িতে গত সাতাইশ তারিখে আক্রমণ করে। আমির হোসেন আমু ডাইরেক্টলি এই এই জিনিসগুলাতে সহায়তা করেছিলেন এবং এখনও আমি মনে করি উনার যে কিছু লোকজন ঘুরে বেড়াচ্ছে এবং তারা কিছুদিন আগে উনার মুক্তির দাবিতেও এই ঢাকা শহরে মিছিল করেছিল, তারা এখনও ফ্রিতে ঘুরে বেড়াচ্ছে আওয়ামী লীগের লোকজন, তারা আমাদেরকে এখনও হয়রানি করছে। আমি কোনো অন্যায় করি নাই এবং করবো না, আর আমাদের দলের ভাবমূর্তি নষ্ট হবে আমি এমন কোনো কাজ করব না। এটা আমার বাসা, আমি ওখানে থাকি কোর্টের আদেশে এবং কোর্ট সম্পূর্ণভাবে অবগত আছেন যে আমি ওই বাসায় থাকি, তো এখানে আমার দখল করার কিছু নাই। সম্পূর্ণভাবে মিথ্যা এবং বানোয়াট। এবং যারা এই চক্র চালাচ্ছে তারা তো অনেক টাকা লুটপাট করে বাংলাদেশ থেকে নিয়ে গেছে এবং কানাডায় বা দুবাইতে তারা বহাল তবিয়তে আছে এবং আমার কোম্পানির টাকা লুটপাট করে তারা নিয়ে এই আজকে বুর্জ খলিফায় অনেকগুলা প্রপার্টিজ, দুইটা পাসপোর্ট করে বানানো, এগুলো সব তথ্য আমার কাছে আছে। এবং যারা এই কাজগুলো করছে আমি আশা করি তারা police, আইন শৃঙ্খলা বাহিনী ওনাদেরকে অবশ্যই ধরবেন এবং ধরে আইন আইনের আয়ত্তায় এনে বিচার করবেন। আমি বিচার চাই। আমির হোসেন আমু, আমি অ্যাকচুয়ালি দুই হাজার আঠারোতে যে ইলেকশন করেছি ওইটা হলো আমির হোসেন আমুর কনস্টিটিউয়েন্সি। আমি ওনার প্রতিদ্বন্দ্বিতে ওইখানে ইলেকশন করেছি।